সংক্ষিপ্ত আকারে আবারও বলি, যেই সেকশনের মধ্যে সবচেয়ে ছোট ছোট কম্পোনেন্ট দেখতে পাবেন ওই সেকশনটাই হচ্ছে পাওয়ার সেকশন, এবং যে সেকশনের মধ্যে বড় বড় দুইটা আইসি দেখতে পাবেন ওই সেকশনটাই হচ্ছে কন্ট্রোল সেকশন, এবং যে সেকশনের মধ্যে নেটওয়ার্ক অ্যান্টেনা কানেক্টর দেখতে পাবেন ওইটাই হচ্ছে নেটওয়ার্ক এরিয়া, ওইটাই হচ্ছে নেটওয়ার্ক সেকশন। আরেকটা কথা উল্লেখযোগ্য আমি বলে দিই, নেটওয়ার্ক সেকশন সবসময় মোবাইলের নিচের অংশে থাকে। যদি এরকম ওপো বা ভিভো বা এমআই মোবাইল হয়ে থাকে সেক্ষেত্রে সবসময় দেখবেন নেটওয়ার্ক এরিয়াটা একদম সাইড করে দেওয়া থাকে, মিডল বরাবর দেওয়া থাকে না। পাওয়ার সেকশনটা বেশিরভাগ ক্ষেত্রে মিডলে দেওয়া থাকে, আর নেটওয়ার্ক এরিয়াটা দেখা যায় যে একদম সাইডে দেওয়া থাকে, এবং কন্ট্রোল সেকশনটাও দেখা যায় যে একটু মাঝখান থেকে একটু সাইডে দেওয়া থাকে সব সময়। বন্ধুরা, আশা করি আজকের এই সেকশনের যে ভিডিওটা দিয়েছি এটা আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, প্রতিনিয়ত চেষ্টা করি এমন কিছু ভিডিও আপলোড করার জন্য যে ভিডিওগুলো দেখে সত্যিকার অর্থে আপনারা উপকৃত হন। আর যদি আমার এই ভিডিওগুলো দেখে সত্যিকার অর্থে আপনারা উপকৃত হন, আমার এই মোবাইল রিপেয়ার